প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান বিষয়ে সংস্কার নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় দুয়ারীপাড়া আইনুদ্দিন হায়দার ও ফয়জুন্নেসা ওয়াকফ স্টেট এর উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় দশ নভেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাত ঘটিকায় দুয়ারীপাড়া মূল সড়কে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক গাজী রেজাউনুল হক রিয়াজ এবং বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ছয় নং ওয়ার্ড বিশিষ্ট সমাজসেবক শিক্ষা সাংস্কৃতিক অনুরাগী মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং পাইলট স্কুল প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং শিক্ষা সাংস্কৃতিক অনুরাগী অলিউল হাসনাত তুহিন। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক পাঁচ নং ওয়ার্ড বিএনপি সাবেক সভাপতি সৌরভ হোসেন মোল্লা এবং বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা যুবদল আহ্বায়ক শোয়েব খান। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন ওয়াকফা স্টেট সহসভাপতি জাহিদ হোসেন। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত ছিলেন মোবারক মেম্বার। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সার্বিক দিক নির্দেশনায় ও সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য রূপনগর থানা বিশিষ্ট সমাজসেবক দুয়ারীপাড়া এলাকার স্থায়ী বাসিন্দা ওয়াকফা স্টেট আলহাজ আমজাদ হোসেন মোল্লা। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন শিপন। চলমান উন্নয়নের সংস্কার বিষয়ক মত বিনিময় সভায় প্রধান অতিথি ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেবের বক্তব্য শুনব। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
প্রিয় দুয়ারীপাড়াবাসী, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের এই অত্যন্ত কাছের এবং অত্যন্ত পরিচিত আপনজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রার্থী জননন্দিত জননেতা জনাব আমিনুল হক ভাই আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন।
একটি হচ্ছে ওয়াকফ এস্টেট, আরেকটি হচ্ছে গৃহায়ন। তো দুই পক্ষের সাথে বসে সমন্বয় করে আপনারা যারা লিগেল ওয়েতে যারা ওয়াকফ জায়গার মালিক রয়েছেন, আমি শতভাগ আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের যারা ওয়াকফ যারা কাগজপত্র আইনগতভাবে বৈধ রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের জায়গা আপনারা ফেরত পাবেন, এটা আমি আশ্বস্ত করতে চাই। এবং পাশাপাশি গৃহায়নের যে বিষয়টি রয়েছে, সেখানেও যদি যারা আইনগতভাবে যারা বৈধ রয়েছে তারাও তাদের অবশ্যই জায়গাগুলো তারা বুঝে পাবে। কারণ আমরা সরকারকে প্রতিপক্ষ না বানাই, আমরা বৈধভাবে আমরা কিভাবে এই কাগজগুলো দেখে বা এটা সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তা যারা রয়েছে, আমরা আইনগতভাবে আমাদের একজন আপা বলেছেন যে হাইকোর্টের নির্দেশ থাকা বা হাইকোর্টের পারমিশন থাকা সত্ত্বেও আমাদেরকে জায়গাগুলো বুঝিয়ে দেওয়া হয়নি। আমি একটি কথা বলি আপনাদেরকে, কারণ গত সতেরো বছর ওই যে স্বৈরাচার সরকারের কথা বলেছেন আপনারা অনেকে, ইলিয়াস মোমের কথা বলেছেন যে মসজিদে দাঁড়িয়ে পশ্চিম মুখে হয়ে বলেছে, ওয়াদা করেছে আপনাদের কাছে যে আপনাদের জায়গা বুঝিয়ে দেবে যদি আপনারা একটা করে ভোট দেন। বলছেন এই কথা? এই যে আপনারা তো বললেন মাত্র, বলছে, এই যে আমাদের আপা দাঁড়িয়ে গেছে, তাদের তো আপনাদের ভোটের দরকার হয়নি, তারা তো মিথ্যা কসম কাটবে, এটাই স্বাভাবিক। কারণ তারা জানে যে আপনারা ভোট না দিলেও সে পাশ করবে, তাদের কি ভোটের দরকার আছে? এই জন্য আপনাদেরকে মিথ্যা কসম দিয়ে আপনাদেরকে ভুল বুঝিয়ে আপনাদেরকে চেষ্টা করেছিল কিভাবে এই ওয়াকফ উচ্ছেদ করে তারা ওই আওয়ামী ফ্যাসিস্টদেরকে বুঝিয়ে দিয়ে, এবং কয়েকটা নাম বলেছেন আপনি, আমি নামগুলো নোট করে নিয়েছি, এই বিষয়গুলো আমি দেখবো নিজেই ব্যক্তিগতভাবে। এবং এখানে এই আওয়ামী ফ্যাসিস্ট গত সতেরো বছর সব জায়গাতেই তারা কিন্তু মানে বিশৃঙ্খলা করে সাধারণ মানুষের ক্ষতি করে কিভাবে তারা নিজেদের পকেটের উন্নয়ন করা যায়, কিভাবে তারা নিজেদের ব্যক্তিগত ফায়দা হাসিল করা যায়, কারণ আপনাদের কাছে কিন্তু কোনো জবাবদিহিতা নাই, তা তাদের ছিল না কোনো, কারণ তারা ওই পাক হানাদার বাহিনীকে সহযোগিতা করেছিল, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে হত্যা করেছে, তাদের করে নতুন করে তাদেরকে দেখার কোনো কিছু না। প্রিয় উপস্থিতি, আমি আমার সময় নিব না, পাঁচ সাত মিনিট আছে নামাজের, আমি শেষ করে দিব। আমি শুধু বলতে চাই সর্বশেষ যে আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের এলাকার ভাই বন্ধু হিসেবে আমি শুধু আহ্বান করব আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা সবার আগে ভোট কেন্দ্রে যাবেন, কারণ গত পনেরো বছর আপনারা কেউ ভোট দিতে পারেন না। এটি আপনার নাগরিক অধিকার। আপনারা আপনাদের পছন্দের দলকে, আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে এবং আপনারা আপনাদের পছন্দের মার্কাকে ভোট দিয়ে আপনারা জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন এবং সেই জনগণের সরকার আপনাদের প্রত্যেকটি সমস্যার সমাধান অবশ্যই করবে, করবে ইনশাআল্লাহ। এবং আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আমি আপনাদের কাছে আহ্বান করবো, এটা আমার অধিকার, আপনাদের কাছে এটা আমার অধিকার যে আপনাদের এলাকার সন্তান, আপনাদের এলাকার ভাই বন্ধু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের মনোনীত প্রার্থী, আপনাদের কাছে আমি আমার জন্য, আমার দলের জন্য, আমার প্রতীকের ধানের শীষ, সেই প্রতীকের জন্য একটি করে ভোট আমি আপনাদের কাছে আহ্বান করছি। এবং আপনাদের এই ভোটের মাধ্যমে আমি যেটি বলেছি, ওয়াদাবদ্ধ হয়েছি আপনাদের, আমি কিন্তু কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না। আমি বলেছি যে আইনগতভাবে আপনারা বৈধ অনুযায়ী আপনাদের যে ওয়াকফ এস্টেট কিংবা গৃহায়ন কিংবা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, শতভাগ আমি দায়িত্ব নিয়ে আপনাদের এইটার সমাধান অবশ্যই অবশ্যই করব। এটা আমার ওয়াদা আপনাদের কাছে। এবং সর্বশেষ আমি আপনাদের কাছে আবারও আহ্বান করছি যে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে সতর্ক থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষ মার্কায় একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। যারা আমার এখানে ভোটার রয়েছেন তারা তো অবশ্যই ভোট দিবেন ইনশাআল্লাহ ধানের শীষে। যারা এখানকার ভোটার না, হয়তো এখানে বেড়াতে এসছেন, হয়তো আজকের এই মিটিং উপস্থিত হয়েছেন, আপনারা যেখানকার ভোটার হন না কেন, আমি আপনাদের কাছে আহ্বান করবো সেখানে আপনারা ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন এবং আপনাদের অধিকার এবং আপনাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদ্ধপরিকর। আমি আপনাদের সন্তান হিসেবে ওয়াদাবদ্ধ, আপনাদের সকল সমস্যার সমাধান অবশ্যই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
আজকে সভা আপনারা উপস্থিত হয়েছে, সফল করেছেন, এই জন্য আমাদের আগামী চার স্টেটের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।